লন্ডন থেকে ভেসে এলো এক কঠোর বার্তা, যা বদলে দিতে পারে বাংলাদেশের নির্বাচনের পুরো চিত্র। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি এমন কোনো বিশাল ষড়যন্ত্রের আঁচ পেয়েছেন, যার কারণে হুট করে শুরু করলেন দলের চূড়ান্ত মনোনয়ন প্রক্রিয়া? কেন তিনি ঐক্যকে এখন বিকল্পহীন বলছেন? বিএনপি কি তবে এবার সংঘাতের পথ ছেড়ে সরাসরি ভোটের ময়দানে নামার জন্য প্রস্তুত, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো রাজনৈতিক চাল? আজকের ভিডিওতে আমরা সেই রহস্যের পর্দা উন্মোচন করব। ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখে বিএনপির হাইকমান্ড যে কতটা তৎপর তার প্রমাণ মিলল আজ। লন্ডনে বসে ভার্চুয়ালি দলের মনোনয়ন প্রত্যাশীদের সাথে বৈঠক শুরু করেছেন তারেক রহমান। আর সেই বৈঠকের শুরুতেই তিনি দিয়েছেন চূড়ান্ত হুঁশিয়ারি, বিএনপি ও দেশের বিরুদ্ধে বিশাল ষড়যন্ত্র চলছে। যদিও এই ষড়যন্ত্রের স্বরূপ তিনি খোলাসা করেননি, কিন্তু তার এই একটি কথাই দলের ভেতরে কাঁপন ধরিয়ে দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিএনপি শীর্ষ নেতৃত্ব আশঙ্কা করছেন নির্বাচনের ঠিক আগে তাদের ঐক্য ভেঙে দেওয়ার জন্য চূড়ান্ত কোনো ফাঁদ পাতা হচ্ছে। আর সেই কারণেই তারেক রহমানের বার্তা ছিল স্পষ্ট, ঐক্যের কোনো বিকল্প নেই। যিনি দলের মনোনয়ন পাবেন, বাকি সবাই একজোট হয়ে তার জন্য কাজ করতে হবে। শুধু তাই নয়, মনোনয়ন পাওয়ার পর কোনো ধরনের আনন্দ মিছিল, শোভাযাত্রা বা মিষ্টি বিতরণ পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে। এই কঠোর নির্দেশনায় প্রমাণ করে অভ্যন্তরীণ সামান্যতম বিজয় উল্লাস বা কোন্দল নিয়েও তিনি এখন আর কোনো ঝুঁকি নিতে প্রস্তুত নন। সবচেয়ে বড় চমক হল, বিএনপি এখন দ্রুত তিনশো আসনেই তাদের প্রার্থী চূড়ান্ত করার ঘোষণা দিয়েছে, যা আগে ছিল দুইশো আসনের কথা। এই আকস্মিক গতি পরিবর্তন কিসের ইঙ্গিত দেয়? বিএনপি এখন গো এহেড অবস্থানে। নির্বাচন পেছানোর কোনো কাল্পনিক আশায় বসে না থেকে তারা ফেব্রুয়ারি ডেডলাইনকে ফাইনাল ধরে এগুচ্ছে। নির্বাচন কমিশনকে কোনো ধরনের অজুহাত দেওয়ার সুযোগ না দিয়ে ভোটের মাঠেই নিজেদের শক্তির পরীক্ষায় নামতে চায় তারা। বৈঠকে তারেক রহমান আরও একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন, ব্যক্তিগত প্রচারণার চেয়ে এখন দলের প্রচারণা অনেক বেশি জরুরি। গণতন্ত্র পুনরুদ্ধারে এই লড়াইয়ে ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা বিসর্জন দিয়ে সবাইকে এক পতাকা তলে আসার জন্য এটি ছিল এক চূড়ান্ত বার্তা। কিন্তু প্রশ্ন হল, এই ঐক্যের ডাক কি শেষ পর্যন্ত টিকবে? এখানে লুকিয়ে আছে আসল সংখ্যা। একদিকে বিএনপির জোটের শরিক দলগুলো কেউ কেউ আওয়ামী লীগ এবং জামাত দুই দিকেই যোগাযোগের দরজা খোলা রাখছে বলে গুঞ্জন রয়েছে। এমন পরিস্থিতিতে তারেক রহমানের এই ঐক্যের বার্তা কি শুধু দলের ভেতরে চাপ সামলাবে, নাকি জোটের বাইরেও দরজা বন্ধ করবে?
আর সবচেয়ে বড় চ্যালেঞ্জটি আসবে ভেতর থেকেই। যখন তিনশো আসনে প্রার্থী ঘোষণা করা হবে, তখন প্রতিটি আসনে থাকা একাধিক মনোনয়ন প্রত্যাশীর মধ্যে অনেকেই বঞ্চিত হবেন। এই বঞ্চিত ও বিদ্রোহী নেতাদের সামলানোই হবে বিএনপির জন্য সবচেয়ে বড় পরীক্ষা। সুতরাং তারেক রহমানের এই একটি বৈঠকই বিএনপির ভবিষ্যৎ রাজনীতির গতিপথ নির্ধারণ করে দিচ্ছে। তার মুখে বিশাল ষড়যন্ত্রের আশঙ্কা এবং নেতাকর্মীদের প্রতি ঐক্যের চূড়ান্ত বার্তা, এই দুটোই এখন দলটির জন্য বাঁচা মরার প্রশ্ন। আপনারা কি মনে করেন, তারেক রহমানের এই ঐক্যের ডাক কি বিএনপির ভেতরে সকল ফাটল জোড়া লাগাতে পারে, নাকি বিশাল ষড়যন্ত্রের ফাঁদে পড়ে ভেঙে যাবে তাদের ভোটের স্বপ্ন? আপনার গুরুত্বপূর্ণ মতামতটি নিচে কমেন্ট বক্সে জানান।